অষ্টমঙ্গলায় গেলেন sreemoyee Chattoraj, সঙ্গে তার স্বামী কাঞ্চন মল্লিক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সদ্য দাম্পত্য শুরু করেছেন শ্রীময়ী আর কাঞ্চন মল্লিক। বিয়ে করেছেন দোসরা মার্চ। হয়েছে ধুমধাম করে তাদের বিয়ের অনুষ্ঠান। রিসেপশনে দেখা গিয়েছে তারকাদের সমাহার। সব অনুষ্ঠান মিটতেই দেখা গেল নবদম্পতি অষ্টমঙ্গলার উদ্দেশ্যে রওনা দিলেন। প্রকাশ্যে এলো অভিনেত্রী শ্রীময়ী আর কাঞ্চন মল্লিকের অষ্টমঙ্গলার লুক। দেখা গেল অষ্টমঙ্গলার জন্য অভিনেত্রী সেজেছিলেন একটি লাল রঙের শাড়িতে, বেশ সুন্দর দেখাচ্ছিল তাকে। পরেছিলেন একটি সোনার হার, সোনার কানের ঝুমকো, বেশ সুন্দর দেখাচ্ছিল গয়নায় এবং শাড়িতে নতুন বউকে। কপালে ছিল লাল টিপ আর সিঁথিতে চওড়া সিঁদুর, খোপা বেঁধেছিলেন অভিনেত্রী। পাশেই ছিলেন কাঞ্চন মল্লিক। ফর্মাল শার্টেই দেখা গেল কাঞ্চনকে। নববিবাহিত দম্পতিকে বেশ খোশমেজাজেই দেখাচ্ছিল এই ছবিতে। এই ছবিগুলি নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী শ্রীময়ী। তার সঙ্গে অষ্টমঙ্গলা কথাটি উল্লেখ করেছেন sreemoyee Chattoraj. আপনারা দেখছেন অষ্টমঙ্গলাতে শ্রীময়ী আর কাঞ্চন মল্লিককে। কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী দুজনেই শ্রীময়ীর বাপের বাড়ির উদ্দেশ্যে গিয়েছেন অষ্টমঙ্গলার জন্য। অষ্টমঙ্গলাতে শ্রীময়ীর বাপের বাড়িতে বিভিন্ন নিয়ম কানুন পালন করবেন তারা। তারপর আবার ফিরে আসবেন অভিনেত্রী তার বরের হাত ধরে তার শ্বশুর বাড়িতে। শ্রীময়ী আর কাঞ্চন বেজায় ব্যস্ত তাদের কর্মজীবনে। এবার তারা যোগ দেবেন তাদের কাজের জগতে। নববিবাহিত দম্পতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।